বিশেষায়িত যে সংস্থাগুলো আছে সেই বিশেষায়িত সংস্থাগুলোর সদর দপ্তর কিভাবে আমরা মাথায় রাখতে পারি। বিশেষায়িত সংস্থার সদর দপ্তর। টেকনিক নাম্বার ওয়ান, টেকনিক ওয়ানে যদি কোনো সংস্থার শর্ট ফর্মে I O অথবা ডব্লিউ থাকে তাহলে সেটার সদর দপ্তর কোথায়? জেনেভা। এখন আসি আমরা, ব্যতিক্রম আছে, আই এবং শর্ট ফর্মে আই এবং ও আছে, কিন্তু সেটা সুইজারল্যান্ডের জেনেভায় নয়। সেই ব্যতিক্রম হচ্ছে I M O, I O আছে, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ম্যারিটাইম অর্গানাইজেশন, অর্থাৎ আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থা, যেটা সদর দপ্তর কোথায়? লন্ডন। আরেকটি ব্যতিক্রম আছে I C A O, International Civil Aviation Organization, আন্তর্জাতিক বেসামরিক বিমান সংস্থা, বিমান চলাচল সংস্থা, যেটার সদর দপ্তর হচ্ছে কানাডার মন্ট্রিলে। আর আইও যেমন আইএলও আছে, World Trade Organization, W M O World Maritime Organization, এগুলো আপনারা দেখে নেবেন, দেখে নিলে আপনাদের ভালো হবে। আচ্ছা, চলে আসি আমরা খাদ্য এবং কৃষি, টেকনিক টু। টেকনিক টু, খাদ্য ও কৃষি সংক্রান্ত থাকলে, খাদ্য কৃষি সংক্রান্ত সেগুলো কোথায়? সেগুলোর সদর দপ্তর হচ্ছে রোম। যেমন কি কি আছে? ফাও, ইফাদ, ইফাদ, আর একটা হচ্ছে FAO, International Fund for Agricultural Development. Agriculture শব্দটা আছে, কৃষি সংক্রান্ত, আর এখানে Food and Agricultural Organization FAO, তার মানে দুইটার মধ্যেই কি আছে? কৃষি সংক্রান্ত অথবা খাদ্য সংক্রান্ত যে কোনো একটা আছে। আচ্ছা, টেকনিক থ্রি, টেকনিক থ্রি কি সংক্রান্ত? অর্থ সংক্রান্ত। যেমন I M F, International Monetary Fund, হ্যাঁ, I M F International Monetary Fund, যেহেতু এটা কি সংক্রান্ত? অর্থ সংক্রান্ত, মানে আন্তর্জাতিক মুদ্রা হ্যাঁ সংস্থা, আন্তর্জাতিক মুদ্রা সংস্থার নাম হচ্ছে আইএমএফ। তার মানে এটা অর্থ সংক্রান্ত। অর্থ সংক্রান্ত থাকলে সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে, ওয়াশিংটন ডিসিতে হবে যদি অর্থ সংক্রান্ত থাকে। এখন আসি W B, World Bank. World Bank কি অর্থ সংক্রান্ত কি না? ওয়ার্ল্ড ব্যাংক অবশ্যই অর্থ সংক্রান্ত, যেহেতু ব্যাংক। এই ব্যাংকের আবার একটা বিষয় মাথায় রাখবেন, ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু পাঁচটি অঙ্গ সংস্থা নিয়ে গঠিত, পাঁচটি, পাঁচটি অঙ্গ সংস্থা, এটা মাথায় রাখবেন, পাঁচটি অঙ্গ সংস্থা নিয়ে। আর এই পাঁচটি অঙ্গ সংস্থার যদি বলে সদর দপ্তর কোথায়, তাহলে অ্যান্সার কি? অর্থ সংক্রান্ত যেহেতু, তার মানে ওয়াশিংটন ডিসি। যেমন আইবিআরডি, যদি প্রশ্ন আসে আইবিআরডি কোথায় সদর দপ্তর, Washington D C. I F C, I C S I D, I M A, I D A, M I G A, এগুলো হচ্ছে অর্থ সংক্রান্ত। তার মানে এই পাঁচটি যে অঙ্গ সংস্থা আছে, এই সংগঠনকে একত্রে বলা হয় World Bank. I B R D, I F C, I C S I D, I D A, M I G A. এখন আইবিআরডি যদি বলে আইডি আইবিআরডি সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি। আইএফসির Washington D C, I C S I D Washington, I D A Washington D C, M I G A Washington D C, সবগুলো। আর এবং I M F Washington D C. Technique number four, নারী উন্নয়ন তহবিল, এগুলো থাকলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সদর দপ্তর, নিউ ইয়র্কে সদর দপ্তর, নারী উন্নয়ন তহবিল নিউ ইয়র্ক। হ্যাঁ, আচ্ছা, নারীতে কি কি আছে? ইউনিফেম, ইউনিফেম এটা হচ্ছে নারীদের তহবিল সংক্রান্ত। এখানে দুইটা বিষয়, একটা উইমেনদের, আবার অবশ্যই এখানে ফান্ড শব্দটা আছে। দেখেন যেখানে ফান্ড থাকবে তহবিলের বিষয়, সেটা আপনারা এফ থাকলে আপনারা বুঝবেন যে ম্যাক্সিমাম বিষয়টাই হচ্ছে কোথায়? নিউ ইয়র্কে। আচ্ছা, তারপরে আসেন যদি আমরা বলি ইউএনএফপিএ, এফ আছে ফান্ড, হ্যাঁ, সেক্ষেত্রে কি কোথায়? নিউ ইয়র্কে অবস্থিত সদর দপ্তর। এরকম আমরা দেখব D P, U N D P, United Nations Development Programme, তার মানে ডেভেলপের কথা বলা আছে, উন্নয়ন, তাহলে এটা কোথায়? সদর দপ্তর নিউ ইয়র্কে। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। নারী বিষয়ক যদি থাকে, ফান্ড বিষয়ক থাকে, যেমন ইউনিসেফ আমরা যদি বলি, ইউনিসেফ আমরা সবাই জানি ইউনিসেফ, হ্যাঁ। এখন যদি ইউনিসেফের কথা বলা হয় তাহলে কি এখানে কি আছে? ফান্ড। এই ইউনিসেফ মানে হচ্ছে United Nations children's fund মানে হচ্ছে এটা হচ্ছে শিশুদের জন্য তহবিল। আর তহবিল শব্দটা মানে কি, থাকলে ফান্ড শব্দটা থাকলে সেটা কোথায়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। ঠিক আছে। টেকনিক ফাইভ, আপনার সবগুলো তহবিল ফান্ড এগুলো নারী বিষয়গুলো দেখে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, এখন আসি টেকনিক ফাইভে আমরা কি দেখব। যদি সংস্কৃতি শব্দটা থাকে, সংস্কৃতির শহর প্যারিস, এবং সংস্কৃতি শব্দটা যদি থাকে তাহলে প্যারিস হবে সদর দপ্তর। আর সংস্কৃতি শব্দটা একটার সাথে আছে, সেটা হচ্ছে ইউনেস্কো। ইউনেস্কোতে কালচারাল শব্দটা আছে, United Nations Educational Social and Cultural Organization. তার মানে এখানে আমরা দেখলাম এই ইউনেস্কোর সদর দপ্তর কোথায় হবে? ফ্রান্সের প্যারিসে।